সুপ্রিয় দর্শক, নতুন করে কানাডা বাংলাদেশে ভ্রমণে সতর্কতা জারি করেছে। বিশেষ করে তিন পার্বত্য অঞ্চলে লাল সতর্কবার্তা জারি করেছে। এখান থেকে কয়েকটা বিষয় বিশ্লেষণ করার মতো, সেটা হলো যে পার্বত্য জেলায় কেন লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশে সতর্কবার্তা আছে, কিন্তু পার্বত্য অঞ্চলে লাল সতর্কবার্তা। এর কারণটা হলো দীর্ঘদিন ধরে ইউনূস এবং তার মিত্র আমেরিকা যে পরিকল্পনা করছে যে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করা এবং আরাকান আর্মিকে corridor দেওয়া নিয়ে এই তিন জেলাতে যে একটা সরগরম চলছে, সেখানে যে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে, এটা কানাডার কাছে গোয়েন্দা তথ্য আগে থেকেই আছে বলে সেখানে তাদের নাগরিকদের যাতায়াতে লাল সতর্কবার্তা দিয়েছে, অর্থাৎ যাওয়াই যাবে না এই ধরনের সতর্কবার্তা দিয়েছে। না হলে এরকম সতর্কবার্তা আগে কখনো দেয়নি। তবে এখানে সংবাদের ভিতরে আরো বলা হচ্ছে, বিশেষ বাংলাদেশে যে কোনো যে কোনো অবস্থায় যে কোনো সময়ে বিস্ফোরণ ঘটতে পারে, অর্থাৎ যে কোনো সময়ে দাঙ্গা হাঙ্গামা মারামারি চরম সহিংসতার রূপ নিতে পারে। ফলে তাদের জনগণকে বাংলাদেশে ভ্রমণ করার ব্যাপারে নিবৃত্ত করার জন্য এই সতর্কবার্তা জারি করা হয়েছে বলে পত্রিকাগুলো সংবাদ দিচ্ছে। আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকা খবর দিচ্ছে যে কানাডা বাংলাদেশে এই মুহূর্তে ভ্রমণ করার জন্য না করার জন্য তার নাগরিকদের পরামর্শ দিয়েছে। আমরা যে অনেকদিন ধরে বলে আসছি, ইউনূস যে মেটিকুলাস ডিজাইন করে, অর্থাৎ তার প্রভু তার কফিলের হাতে দেশটা যে তুলে দিয়েছে এবং তার কফিল এখানে যে ষড়যন্ত্র করে যে খ্রিস্টান রাষ্ট্র আরাকানকে স্বাধীন স্টেট ডিক্লেয়ার করার জন্য নেভাল বেস, এয়ার বেস, এর কার্যক্রম ইতিমধ্যে আপনারা কিন্তু প্রত্যক্ষ করছেন। তাদের সামরিক মহড়ার নামে শত শত হাজার হাজার সৈন্য বাংলাদেশে প্রবেশ করছে। বিশেষ করে পার্বত্য অঞ্চলে কক্সবাজারে যা শুরু করেছে মার্কিন সৈন্যরা, সেটা অতীতে আমরা কখনোই দেখিনি, এক নজিরবিহীন অবস্থা। এখানে অনেক পাঁচই আগস্টে আগস্টকে কেন্দ্র করে মার্কিন অনেক দালাল সেই উনিশশো সাতান্ন সালের লর্ড ক্লাইভের নেতৃত্বে যেভাবে বাংলা পরাস্ত হয়েছিল দালালদের কারণে, মীরজাফরদের কারণে, বাংলাদেশ আজকেও কিন্তু সে পরিস্থিতিতে চলে এসেছে, যার ইঙ্গিত দিচ্ছে বিভিন্ন দেশ, কানাডা তাদের মধ্যে অন্যতম। এই জন্য নাগরিকদের সতর্কবার্তা। তো বাংলাদেশে যদি এরকম সতর্কবার্তা জারি করতে থাকে একের পর এক, এই দেশে বিনিয়োগ করার জন্য কি কেউ আসবে? কেউ আসবে না। ইতিমধ্যে আরো একটা ফলস খবর আপনাদেরকে দেই। আইএমএফ কিছুদিন আগে বলেছিল নতুন করে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাবে। সেই আইএমএফ এ অত্যন্ত নির্লজ্জভাবে ইউনূসের থেকে হয়তো টাকা খেয়েছে বা হিলারি ক্লিন্টন বা ট্রাম্প প্রশাসন দ্বারা বায়াসড হয়ে সেই আইএমএফ এর প্রধান ইউনূসের ভূয়সী প্রশংসা করে বলছে অর্থনীতিতে অনেক উন্নতি সাধন করেছে। কিন্তু আপনারা কি এই ধরনের কোনো উন্নতি সাধন দেখেছেন? লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এক্সপোর্ট কমে গেছে। অর্থাৎ বা ঝুরঝুরে হয়ে গেছে অর্থনীতি দেশে, সেখানে এসে আইএমএফ একথা বলছে। কিন্তু আইএমএফ যেখানে একথা বলছে সে কিন্তু নিজের লোনটা দিচ্ছে না। এবং পাশাপাশি এই যে এই আইএমএফ কে দিয়ে এইসব বলালেও বিনিয়োগ কি বাংলাদেশে আসবে? জনাব আতাহার হাওলাদার, এই ধরনের সতর্কবার্তার মধ্যে, ঝুঁকির মধ্যে কোনো বিনিয়োগকারী কি তার প্রাণ হারানোর জন্য বাংলাদেশে আসবে?
ধন্যবাদ আপনাকে। কোনো বিনিয়োগকারী তো গত চোদ্দ মাসে আসেও নাই এবং আসবেও না। এখানে কানাডার যে সতর্কতা, এটার অন্যতম মূল কারণ হচ্ছে বাংলাদেশের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদের যে উত্থান হয়েছে এবং সেখানে যে স্বাভাবিক মানুষের চলাফেরা নিরাপত্তাহীন, যে বাংলাদেশের নাগরিকই যারা আছে তাদেরই জীবনের নিরাপত্তা নাই, সেখানে একটা বিদেশি এসে হঠাৎ সে যদি অনিরাপদ জায়গায় পড়ে তাকে বাঁচানোর মতো এখানে কিন্তু প্রশাসন, পুলিশ প্রশাসন হতে শুরু করে কোনো প্রশাসনই কিন্তু অ্যাক্টিভ নাই। সুতরাং স্বাভাবিকভাবেই কানাডা তার নাগরিকদের সতর্ক করবে এবং বাংলাদেশ যে একটা রেড জোনে আছে এটা কিন্তু তারা স্পষ্ট ক্লিয়ার করেছে। আরেকটা জিনিস আপনি তুলে ধরেছেন যে এই আইএমএফ এর যে কথা, আইএমএফ এর কথার সাথে কাজের কোনো মিল নাই এবং এই প্রশংসাটা তারা এই কারণে করেছে যেহেতু আমেরিকার সাথে ইউনূস একটা গোলামি চুক্তি করেছে, যে গোলামি চুক্তির মাধ্যমে বাংলাদেশকে আমেরিকার একটা দাস বানানো হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে আইএমএফ হচ্ছে আমেরিকার একটা দালাল প্রতিষ্ঠান এবং আমেরিকার এজেন্ডা বাস্তবায়নই হচ্ছে তাদের কাজ। সেক্ষেত্রে তারা যেহেতু ইউনূস আমেরিকার সাথে গোলামি চুক্তি করেছে এবং আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট হয়েছে, স্বার্থ রক্ষা হয়েছে, সেক্ষেত্রে আইএমএফ তার প্রশংসা করতেই পারে যে অনেক উন্নয়ন করেছে। কি উন্নয়ন করেছে? যে যে জিনিস আমরা পাঁচ টাকায় কিনতাম সেই জিনিস এখন আট টাকায় কিনবো আমেরিকা থেকে, তাহলে আমেরিকাকে আমি টাকা বেশি দিয়ে কিনছি, আমেরিকার লাভ হচ্ছে, তাহলে আইএমএফ তো খুশি হবে, খুশিতে নাচবে। বরঞ্চ আমরা আইএমএফ এর লোন দিতে পারবো না। এখন অর্থনৈতিক যে অবস্থাটা দাঁড়িয়েছে বাংলাদেশে সেটা হচ্ছে আপনি রিজার্ভে দেখবেন রিজার্ভ কিছুটা বাড়তেছে। কারণ কি? আপনার বাংলাদেশে শুধুমাত্র রেভিডেন্স যেটা আসতেছে সেই রেভিডেন্সই শুধু রিজার্ভ বাড়তেছে, আপনি কিন্তু এক্সপোর্টের রিজার্ভ বাড়তেছে না, শুধু রেভিডেন্সে বাড়তেছে। এখন রেভিডেন্স আপনি যেটা আপনার খরচ করা দরকার, মানে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট বা মেশিনারি আনার জন্য যে এক্সপোর্ট ইম্পোর্টটা আপনার করা দরকার ছিল, এলসি গুলো করা দরকার ছিল, সেগুলো কিন্তু হচ্ছে না। তার মানে আপনি কিন্তু নিউ নিউ প্রতিষ্ঠান বা ইন্ডাস্ট্রি করার জন্য যে আপনি ইনভেস্টমেন্ট হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। তার মানে হচ্ছে আপনার এখানে বিনিয়োগ হচ্ছে না, এবং স্থানীয় বিনিয়োগ বলেন বা ফরেন বিনিয়োগ বলেন কোনোটাই কিন্তু এখানে হচ্ছে না, যার ফলশ্রুতিতে আপনার রিজার্ভ কিছুটা বাড়ছে এবং সেখানে ইউনূস এখানে বাহবা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটা কিন্তু বাহবা না। কারণ আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসা ওটা দিয়েই বোঝা যাবে, যদি একটা মুদি দোকানও হয় সেটা হলো যে আপনার দোকানে আমদানি কত, মানে আপনি কি পরিমাণ মাল মহাজনের কাছ থেকে আনলেন যেটা আপনি বিক্রির জন্য আনবেন, তো ওইটার পারচেজ যদি আপনার বাড়ে, মানে আপনার গোডাউনে যদি মাল আসাটা বাড়ে, তাহলে আপনার বিজনেস ভালো, তার মানে আপনি ব্যবসা ভালো হচ্ছে দেখে বেশি মাল কিনতেছেন। তো এটা তো আমাদের নাই, সেটা তো আমাদের নাই। আমরা যেহেতু আমরা যেহেতু কিনতে পারতেছি না, তার মানে আমাদের পারচেজ ক্যাপাসিটি নাই এবং আমাদের ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি এখন নাই এবং অর্থনীতি খারাপের দিকে যাচ্ছে, এটাই স্বাভাবিক।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। এখন এভাবে যদি বিশ্ব একের পর এক সতর্কবার্তা জারি করতে থাকে, বাংলাদেশের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে, এটা বাংলাদেশের অর্থনীতির জন্য চরম হুমকি। এমনকি বাংলাদেশের কোনো নাগরিককে বিদেশে আর ভিসাও দিবে না। ইতিমধ্যে বহু দেশ, ইউরোপ থেকে শুরু করে আমেরিকা, বহু দেশ, এমনকি থাইল্যান্ড পর্যন্ত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ইউনূসের এ ধরনের সন্ত্রাস নৈরাজ্যের কারণে দেশ এক রসাতলের দিকে এগিয়ে যাচ্ছে। এটা আর কোনোদিন ভালো হবে না, আশা করা যায় না এই ইউনূসের আন্ডারে। ইউনূস এটাকে ধ্বংস করে শেষ করে ছাড়বে। সুতরাং ইউনূসকে রুখে দিন প্রিয় দর্শক, যে কোনো অবস্থাতেই যেখানেই আছেন ইউনূসকে রুখে দাঁড়ান, আপনার কণ্ঠকে আরো সুউচ্চ করুন যদি নিজে বাঁচতে চান। এমন হয়তো ভাবতে পারেন আমার যায় আসে।
না, শুধু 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 ইউনূসকে রোকা না, আমি পাশে সাথে আরেকটা অ্যাড করতে চাই। আমি বলবো যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরই আসলে এই দেশকে বাঁচাইতে হবে, বাঁচানোর ছাড়া উপায় নেই। এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের যে মিছিল প্রতিদিন বাড়ছে, সেটা আমি মনে করি জন সাধারণ জনসাধারণের এটার সাথে আরো অ্যাড হওয়া দরকার। এবং আমি মনে করি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আওয়ামী লীগের মিছিলকে স্বাগত জানাবে, কারণ আওয়ামী লীগ যখনই বাংলাদেশে অ্যাভেলেবেল হবে এবং রাজনীতি করতে পারবে, আপনি দেখবেন ইউনূস বা এই শত্রুদের, এই দেশদ্রোহীদের অন্যায় কাজ করা, দেশের বিরুদ্ধে কাজ করাটা কমে যাবে এবং দেশে স্থিতিশীল অবস্থা আসবে। এবং দেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগকে অবশ্যই আসতে হবে এবং সেজন্য সবাই সাপোর্ট এবং সবাই সমর্থন দিবেন এবং মিছিল সংগ্রামে অংশগ্রহণ করবেন। তাতে আমি মনে করি একটা স্থিতিশীল অবস্থা আসবে। এখন সময়ের দাবি হয়ে গেছে এটা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য।